Hi friends, welcome back to my channel. আমি রাখিনা খাতুন আর তোমরা আছো আমার সঙ্গে Rakhina life story চ্যানেলে। তো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব bread toast. তো bread toast কীভাবে বানাবে তোমরা এই ভিডিওর মাধ্যমে, তোমরা এই ভিডিওটি দেখলেই তোমরা বুঝতে পারবে যে bread toast কীভাবে বানাই। বাট আমি আজকে একটা আলাদা ধরনের bread toast বানাবো, যার ভেতরে কোনো আলু মাখা পুর থাকবে না বা আলু চোখা থাকবে না। জাস্ট এটা আমি শসা আর সস দিয়েই বানাবো। তো দেখতেই পেলে প্রথমে শসা দেখালাম, আর এই যে আমি বেসনটিকে ভালো করে মাখিয়ে নিচ্ছি, একটু গুঁড়ো লঙ্কা, একটু হলুদ আর একটু আদা রসুনের পেস্ট আর একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। আর এই যে আমি শসাটিকে ঠিক একটু গোল গোল করে কাটার পরে দুই ভাগে কেটে নিয়েছি, মানে একটু চ্যাপটা চ্যাপটা করে শসাটিকে ভালো করে কেটে নিয়েছি। এগুলিকে আমি ব্রেডের ওপরে রেখে দেবো। এটি একটি খুবই সুন্দর টেস্টি রেসিপি, চাইলে তোমরাও বানিয়ে ফেলতে পারো ঘরের উপকরণ থাকলেই। ঘরে যেসব উপকরণগুলো থাকে সেই সব দিয়ে বানালেই হয়ে যাবে ব্রেড টোস্টটি। শুধু সস আর জাস্ট শসা লাগবে, আর কিছু না। তারপরে সসগুলোকে দুটো ব্রেডে আমি লাগিয়ে দেবো, মিডিলে শসা দেবো, তারপরে ব্রেড। খুবই টেস্টি একটি নাস্তা, চাইলে তোমরা সন্ধ্যায় বানিয়ে খেতে পারো বা ইফতারের জন্যও তোমরা ব্যবহার করতে পারো। আর যেহেতু আমি একা আছি কোয়ার্টারে, সেই জন্য আমি জাস্ট চারটে মতো বানিয়েছি, বেশি না, অল্প করে। আর ভিডিওটি তোমাদের সঙ্গে শেয়ার করে করছি। ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করে দেবেন। এই যে আমি প্রথমে একটা রেডি করে নিয়েছি। এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে দেবো আর দিয়ে দেবো রিফাইন অয়েল, আর গরম করতে বসিয়ে দেবো। আর এদিকে আমি একটি রেডি করে নিয়েছি। এবার আমি একদিকে তেল গরম হতে থাকলো আর আমি একদিকে ব্রেডগুলিকে রেডি করে নিলাম। চারটে ব্রেডই আমি রেডি করে নিচ্ছি দেখো, কারণ তেল গরম হতে থাকলে আস্তে আস্তে আমি এগুলোকে ফ্রাই করে নেবো ভালো করে তেলে, সেই জন্য দেখো একটাই পুরো রেডি, তিনটে রেডি হয়ে গেছে। আর এই যে আরেকটি রেডি করছি আমি। ফ্রেন্ডস, তোমরা চাইলে আজই বানিয়ে খেতে পারো ঘরের উপকরণ দিয়েই। আর তোমরা সত্যি বলছি, তোমরা একবার বানিয়ে খেয়ে দেখো, অত্যন্ত সুন্দর আর খেতে খুবই সুন্দর। কোনো চিজ, কোনো বাটার ছাড়াই বানাতে পারবে আর খুবই সুন্দর খেতে আর টেস্টি। তো ফ্রেন্ডস, বানাতে বানাতে তোমাদের সঙ্গে একটু কথা বা গল্প করেই নিই। আমার অনেক কয়েকটি ফ্রেন্ডস আছে যারা আমার খুবই ক্লোজ বা খুবই কাছের, তারা আমাকে পার ডে কমেন্ট করে আর আমার ভিডিও দেখেও কমেন্ট করে আর খুবই ভালো ভালো কথা বলে। তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আর তারা যেন এইভাবেই আমাকে সাপোর্ট করে যায়, আমাকে এভাবেই ভালোবাসতে থাকে, তাদের জন্য অনেক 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 ধন্যবাদ।
আর তোমরা যারা ভাবছো যে এত অয়েলি খাবার খেতে পারবে না, তারা এক কাজ করবে যে যখন এটি ভাজা হয়ে যাবে, যখন উঠিয়ে রাখবে, তার তলাতে টিস্যু বা অর্থাৎ কোনো খবরের কাগজ রেখে দেবে, তারপরে ব্রেডটি তুলবে, কারণ খবরের কাগজের তেল অনেকটা পরিমাণেই টেনে নেয়, তারপরে তোমরা খেতে পারো। আর তোমরা যারা এই ভিডিওটা পুরোটাই দেখছো তাদেরকে অনেক ধন্যবাদ, তারা যেন এইভাবেই আমার পাশে থেকো। আজকের মতো আমার ভিডিও আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর চলে আসছে সামনেই ঈদ, তো ঈদে সবাই আনন্দ করো, খুব খুব আনন্দ করে ঈদটা কাটিও। যেহেতু আমিও কোয়ার্টারে আছি, তাই বাড়ির মতো আনন্দ হয়তো করতে পারবো না, কিন্তু আনন্দ আমিও করব। তাই সবাইকেই বলছি যে সবাই ঈদে খুব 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 আনন্দ করো আর ভালোভাবে দিনটি কাটিও।